বিসমিল্লাহির রহমানির রহিম। যতটুকু আমি জানি, আমাদের এই তিন উপজেলার একশো উননব্বইটা ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিলেট জেলার বিভিন্ন পর্যায়ের এবং কেন্দ্রের বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম এবং সংগ্রামী শুভেচ্ছা। এখানে আজকের যে প্রোগ্রামটা, যে অনুষ্ঠান, এটা আসলে মূলত একটা আমরা যারা দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ এবং বালাগঞ্জ, Sylhet তিন আসন কেন্দ্রিক বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং সাধারণ জনতা ঐক্যবদ্ধ হয়েছি। পাঁচই আগস্ট বিপ্লবের পরবর্তী সময়ে নতুন করে আমরা যে রাষ্ট্র পেয়েছি, যে স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতা এবং সেই রাষ্ট্র যে আমরা পেয়েছি, বাক স্বাধীনতা আমরা পেয়েছি, গণতন্ত্র, ন্যায় বিচার, সুশাসন আমরা ফিরে পেতে যাচ্ছি, সেই আনন্দে আজকে মুক্তভাবে এখানে আমরা সমবেত হয়েছি শুধুমাত্র একে অন্যের প্রতি কুশল বিনিময়ে। এই কুশল বিনিময়ে আমি অত্যন্ত আবেগ আপ্লুত। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা সকাল থেকে দিনব্যাপী আমাদের এই তিনটি উপজেলার বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে, বিভিন্ন ওয়ার্ড থেকে সর্বস্তরের নেতাকর্মীরা আজকে জড়ো হয়েছেন শুধুমাত্র একটাই উদ্দেশ্য যে আমরা কুশল বিনিময় করা একে অন্যের প্রতি। আজকে ইতিমধ্যে আমরা আপনারা অনেকের বক্তব্য শুনেছেন, আসলে বক্তব্য দেওয়ার কথা নয়, যেহেতু এটা আজকে ওই রকম আনুষ্ঠানিক কোনো স্টেজ প্রোগ্রাম দলের পক্ষ থেকে নয়। তারপরেও এখানে যারা সিনিয়র নেতৃবৃন্দ এবং বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, সংক্ষেপে আপনাদের সম্মুখে দু একটি কথা বলেছেন। অনেক নেতৃবৃন্দ এখানে বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ স্থানীয় এবং জেলা পর্যায়ে, কেন্দ্রীয় পর্যায়ে অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। আমি আমার নিজের পক্ষ থেকে আপনাদের কাছে করজোড়ে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা কষ্ট করে এসেছেন, অনেক দূর দূরান্ত থেকে অনেক কষ্ট করে এসেছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি। আমি শুধু আমার পক্ষ থেকে নয়, আমার প্রিয় নেতা জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামীর রাষ্ট্র, আগামীর বাংলাদেশের কর্ণধার জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আপনাদের কৃতজ্ঞতা জানাচ্ছি।
আসবে ফিরে বাংলাদেশে। আজকের এই কুশল বিনিময়ে অনেকটা ভুলভ্রান্তি হতে হতে পারে, আপনাদের কাছে এজন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। একাত্তর সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সশরীরে যুদ্ধ করে দেশের মহান স্বাধীনতার ঘোষণা দিয়ে দেশকে স্বাধীন করেছিলেন। পরবর্তীতে আবার পঁচাত্তরের পট পরিবর্তনের মধ্য দিয়ে দেশে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করে দেশে উন্নয়ন উৎপাদনের রাজনীতি শুরু করেছিলেন। আবারও পরবর্তী পর্যায়ে স্বৈরাচারী এরশাদ সরকারের কবল থেকে নয় বছর, দীর্ঘ নয় বছর আন্দোলন করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে স্বৈরাচারের পতন ঘটে বাংলাদেশে প্রাতিষ্ঠানিক গণতন্ত্র, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে গণতন্ত্র ফিরিয়ে এনেছিলেন এবং দেশে আবারও ন্যায় বিচার, সুশাসন, উন্নয়ন উৎপাদনের রাজনীতি শুরু করেছিলেন। পরবর্তী পর্যায়ে গত পনেরো বৎসর যাবৎ আমাদের উপর, আপনাদের উপর যে নির্যাতন নিপীড়ন সারা বাংলাদেশের মানুষের উপর সেই ফেসিবাদী শেখ হাসিনা যে অপশাসন, যে দুঃশাসন চালিয়ে দেশকে ক্ষত বিক্ষত করে দেশ পথহারা হয়ে গেছিল, সেই অবস্থা থেকে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে দলকে, সারা জাতিকে ঐক্যবদ্ধ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সুসংগঠিত সুসংগঠিত করে ইস্পাত কঠিন অক্ষ নিয়ে বারবার বিভিন্ন স্লোগান দিয়ে, দিক নির্দেশনা দিয়ে দিয়ে টেক ব্যাক বাংলাদেশ, যদি তুমি ভয় পাও বাংলাদেশ হেরে যাবে, রাজপথে ফয়সালা করতে হবে, সমস্ত দিক নির্দেশনা দিয়ে তিনি পনেরো বছর ষোলো বছর একটানা আন্দোলন করে এই স্বৈরাচারী শেখ হাসিনার হাসিনা শেষ পর্যন্ত একটি প্রেক্ষাপট তৈরি করেছিলেন এবং সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে অবশেষে পনেরোই পাঁচই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে স্বৈরাচারী সরকারের পতন হয়েছে। আমরা একটি নতুন রাষ্ট্র এখন পেয়েছি দেশ নায়ক জনাব তারেক জনাব তারেক রহমানের নেতৃত্বে। বন্ধুগণ, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করতে যাচ্ছি না। আপনাদের আজকে এখানে যে সমাবেশ, এই কুশল বিনিময়টা আজকে সমাবেশে পরিণত হয়েছে, এটা আমার কৃতিত্ব নয়, এটার দাবিদার আমি নয়, এটার সম্মান আমি পাবার যোগ্য নই। এটার সম্মান এবং এটার কৃতিত্বের দাবিদার আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যার নেতৃত্বে আজকে পর্যন্ত বাংলাদেশ বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি কর্মী ভাইরা আমরা ঐক্যবদ্ধ। আমরা একটি আশা নিয়ে আছি, ইনশাআল্লাহ তারেক রহমান বাংলাদেশে অচিরেই বীরের বেশে ফিরবেন, গণতন্ত্র, ন্যায় বিচার, সুশাসন ইনশাআল্লাহ ফিরে আসবে এবং অচিরেই বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হবে এবং সেই নির্বাচনের মাধ্যমে জনগণের ম্যান্ডেট নিয়ে জনাব তারেক রহমান সাহেব বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন এবং বাংলাদেশকে নতুন করে আপনাদের সহযোগিতা আপনাদের সাথে নিয়ে নতুন করে বিনির্মাণ করবেন, যেখানে থাকবে না অন্যায় অত্যাচার, প্রশাসন থাকবে সুশাসন, ন্যায় বিচার, গণতন্ত্র এবং উন্নয়নের রাজনীতি। আপনাদের সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে পরিশেষে আমার প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করছি। আমার প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব সাহেবের সুস্বাস্থ্য কামনা করছি। আমাদের প্রয়াত নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা করে আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি এবং সেই সাথে আপনাদেরকে এই মেসেজটিও দিতে চাই যে আপনারা দেশের বিরুদ্ধে, দেশে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ দেশের বিরুদ্ধে দেশে এবং বিদেশে ষড়যন্ত্র এখনো শেষ হয়নি। এই ফেসিবাদী দোসররা এখনো ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। এই অবস্থা থেকে আপনাদেরকে জনাব তারেক রহমানের নেতৃত্বে, বিএনপির নেতৃত্বে, আপসীর নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আপনাদেরকে ইস্পাত কঠিন ঐক্য নিয়ে আপনাদেরকে সামনের দিকে আগাতে হবে এবং আমাদের নেতা যে স্বপ্ন দেখছেন বাংলাদেশকে নতুন করে বিনির্মাণের যে একটি নতুন রাষ্ট্রের চিন্তা করছেন, আপনারা সেই সেই নতুন আবহ, সেই নতুন চিন্তাধারা রাষ্ট্র বিনির্মাণের, সাম্য ন্যায় বিচার এবং সুশাসনের নতুন রাষ্ট্র বিনির্মাণের যে আশা নিয়ে কাজ করে যাচ্ছেন, আপনারা ঘরে ঘরে সেই সংবাদ, সেই মেসেজ পৌঁছে দেবেন এবং আপনারা ঐক্যবদ্ধভাবে কাজ করবেন। আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে, এটাই হোক আজকের কুশল বিনিময়ের তত্ত্ব। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে যাচ্ছি না। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।